জানব শহীদ বুদ্ধিজীবী শিক্ষাবিদ মীর আব্দুল কাইয়ুমের স্ত্রী মাসতুরা খানমের হৃদয়পটে যে ছবি আঁকা রয়েছে তার স্বামীকে ঘিরে সেই কথা।
স্মৃতিচারণ করতে গিয়ে বারবারই খেয়ে হারিয়ে ফেলছি। কিছু কথা, কিছু অনুভূতি, কিছু স্মৃতি ভাষার গাঁথুনি দিয়ে ধরা যায় না। আমি নিরুপায়। ১৯৭১-এর ২৫ নভেম্বর, আর আজ ১৯৮৮ শেষ হতে আর মাত্র কদিন বাকি। অনেকটা পথ তো পেরিয়ে এলাম স্মৃতির অনুভূতি আর বাস্তবের কঠিন পথ ধরে। সুখ দুঃখের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, তাই বলবো না আমি ছিলাম, কেমন আছি। আজ আমার বারবার মনে হচ্ছে আমরা সবাই কেমন আছি, কেমন থাকার স্বপ্ন নিয়ে ১৯৭১-এ স্বাধীনতার ডাকে কেমন অকুতোভয় বলিষ্ঠ পদচারণা, কেমন আত্মাহুতি। তারপর এলো স্বাধীনতা। কিন্তু সে স্বপ্নের গোলাপকে কি আমরা তেমন সতেজ ও নির্মল রাখতে পারলাম? আজ আমাদের সেই কণ্ঠরুদ্ধ, তাই স্মৃতির মণিকোঠার চিরভাস্বর সেই মানুষটির কথা কোন ভাষায়, কোন অনুভূতিতে, কোন আনন্দ নিয়ে আমি লিখব? কিছু কিছু স্মৃতি আছে যা বেদনাদায়ক হলেও মানুষকে অন্য এক ধরনের আনন্দ দেয়। যা হারিয়ে যায় তা তো আর ফিরে আসে না, কিন্তু তার স্মৃতি হৃদয়ে একটা রেশ রেখে যায়, একটা অনুরণন তৈরি করে, যার ঝঙ্কার চলার পথে অনুপ্রেরণা দেয়। আমি তেমনি এক ঝঙ্কৃত বাণীর সুর ধরেই চলেছি। ২৫শে নভেম্বর ১৯৭১-এর ভয়াবহ রাতে মীর আব্দুল কাইয়ুম নামের প্রাণবন্ত হাসিখুশি মানুষটি হারিয়ে গেছে আমার জীবন থেকে। ১৯৭১-এর ২৫ থেকে ১৯৭১-এর ১৪ ডিসেম্বর পর্যন্ত অনেক তাজা প্রাণী ঝরে গেছে, তার মধ্যে কাইয়ুমও একজন। সবার দুঃখের সঙ্গে আমার দুঃখ আজ মিলেমিশে একাকার। ময়মনসিংহের ঘাগড়া গ্রামে মীর পরিবারের সন্তান কাইয়ুম। বাবা ছিল না, মা, ভাই বোন সবার আদরের ধন। গফরগাঁও কলেজ থেকে ইন্টারমিডিয়েট, আনন্দমোহন কলেজ থেকে বিএ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞানে এমএ পড়েছিল ১৯৬২ সালে। জীবনের শেষ দিনটি পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের শিক্ষক ছিল। একজন নির্বিবাদী মানুষ, স্বাধীনতায় বিশ্বাসী, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ কেমন করে হানাদারের আঘাতে স্তব্ধ হয়ে গেল। অথচ অগণিত নির্দোষ দেশপ্রেমিক মানুষদের যারা হত্যা করেছে, যারা প্রত্যক্ষ ও পরোক্ষ ইন্ধন জুগিয়েছে, তারা আজ অনেকে অবাধে সমাজে বিচরণ করছে। কেন এমন হলো? এই প্রশ্নের জবাব কে দেবে? আমরা দুজনেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের শিক্ষক।
তাকে জেনেছি কেবল আমার স্বামী হিসেবে নয়, আমার সন্তানের পিতা হিসাবে, আমার কর্মজীবনের সঙ্গী হিসাবে, একান্ত বন্ধু হিসাবে। সমস্ত স্মৃতি একান্তই আমার, নিবিড় আনন্দের। তবু একটি কথা বলি, সে ছিল সবার অতি প্রিয়। কিছু কিছু মানুষ থাকে যারা ছোট বড় সবাইকে ছুঁয়ে যায়। তার ছিল এমনই এক ব্যক্তিত্ব। ছোটদের হাসি খুশিতে মাতিয়ে রাখা, বড়দের প্রতি শ্রদ্ধা, বন্ধু বান্ধবের প্রতি মমত্ব, যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার সহজ একটা ক্ষমতা তার মাঝে আমি সব সময় লক্ষ্য করেছি। নিরহংকার একটি মন তার মধ্যে ছিল। এই মুহূর্তে একটি ঘটনা মনে পড়ে গেল। একদিন আমরা বিশ্ববিদ্যালয় থেকে রিকশায় বাড়ি ফিরছি। হঠাৎ দেখি আমাদের পেছনে রিকশায় আমাদের এক স্যার। তখন যদিও সহকর্মী আমরা সবাই, ও রিকশাওয়ালাকে বলল, এই রিকশা আসতে চলো, পেছনে রিকশাকে সামনে যেতে দাও, স্যার আমাদের পেছনে পেছনে আসবেন, তাই কি হয়? এ ধরনের ছোটখাটো ব্যাপারে তার নিষ্ঠা খুব বেশি ছিল। বিভাগের যে কোনো কাজে সদাহাস্য কাইয়ুমকে দেখা যেত নাওয়া খাওয়া ভুলে কাজের মধ্যে ডুবে যেতে। ছাত্রছাত্রীদের কাছেও সে ছিল খুব প্রিয় স্যার। তার সম্পর্ক কেবল ক্লাসরুমের মধ্যেই সীমাবদ্ধ থাকত না, যে কোনো সমস্যা নিয়ে সবাই নিঃসংকোচে তার কাছে আসত। এখনও মনোবিজ্ঞান বিভাগের ল্যাবরেটরিতে আলমারির বিভিন্ন লকারের গায়ে তার হাতে লেখা কাগজে কোন লকারে কোন জিনিস থাকবে তা আটকানো রয়েছে। খুব যত্ন সহকারে আন্তরিকতার সাথে সে প্রতিটি কাজ করত। সংসার জীবনে মা, ভাই বোন, আত্মীয় স্বজনের সঙ্গে নিবিড় একটা আত্মিক যোগাযোগ তার ছিল। মাকে জিজ্ঞেস না করে কোনো কাজ সহজে সে করত না। বাচ্চাটা তখন খুব ছোট, তাদের স্মৃতিতে বাবা খুব একটা উজ্জ্বল নয়। ছেলে মেয়ে অন্তপ্রাণ কেমন করে হারিয়ে গেছে বাচ্চাদের আমি তা কোনো দিনই বোঝাতে পারবো না। সংসারের খুঁটিনাটি প্রতিটি বিষয়ের প্রতি সজাগ দৃষ্টি রাখত কাইয়ুম। রাজনীতিতে তার একটা গভীর জ্ঞান ছিল। দেশ বিদেশের সমসাময়িক ঘটনাবলী তার নখদর্পণে থাকত। গভীর মনোযোগ ও সততার সঙ্গে যে কোনো বিষয় চিন্তা করবার একটা অদ্ভুত ক্ষমতা তার মধ্যে আমি দেখেছি। মাঝে মাঝে বলতো, ছেলেমেয়েরা বড় হলে তুমি সংসারের হাল ধরবে, আমি হয়তো রাজনীতির অঙ্গনে পা বাড়াতে পারি। অবশ্য তখনকার রাজনীতি আজকের মতো এত নোংরা ও কেবল স্বার্থ সর্বস্ব ছিল না। যে কোনো মুক্তবুদ্ধি মানুষ দেশের সমস্যা নিয়ে সচেতনভাবে চিন্তা করতে পারবে, তার মতামত অকপটে ব্যক্ত করবার গণতান্ত্রিক অধিকার থাকবে, এটাই তো স্বাধীনতা। সে আলোকেই তার চিন্তাধারা আবর্তিত হতো। তখন মূল্যবোধের এমন অবক্ষয় হয়নি।
তাই আজ ভাবি যে মুক্ত মন নিয়ে ১৯৬৯ থেকে ১৯৭১-এর সমাজ সচেতন ব্যক্তিরা চিন্তা করতেন, তা আজ কেমন করে কোন অন্ধকারে তলিয়ে গেল। আমার স্বামীও সেইভাবেই চিন্তা করতেন। যে মানসিক শক্তি নিয়ে ৭১-এ পাকিস্তানি হানাদারের পরাস্ত করেছি, সেই শক্তি দিয়ে এখন আর আমরা সমাজের আবর্জনাকে দূর করতে পারছি না। এর চেয়ে দুর্ভাগ্য কি আর থাকতে পারে একটি স্বাধীন দেশের স্বাধীন মানুষের জন্য? যখন ৭১-এ অনেকে দেশ ছেড়ে ওপারে গেলেন, তখনও কায়ুমের কণ্ঠে একই কথা, দেশ ছেড়ে যাব না, দেশে থেকেই দেশের স্বাধীনতার কথা ভাবব, দেশ একদিন স্বাধীন হবেই, কিন্তু দেখে যেতে পারবো তো? তারই সংশয় শেষ পর্যন্ত সত্যি হলো। স্বাধীনতা আর দেখা হলো না তার। এখন আমার ছেলেমেয়েরা বড় হয়েছে, দিন চলে গেছে, দিন চলে যাচ্ছে, দিন চলে যাবে, কিন্তু স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন তাঁদের সে আত্মার আহ্বান আমরা কি শুনতে পাচ্ছি না? এই যন্ত্রণা শুধু আমার একার নয়, সবার। এত বছর পর হলেও আমরা কি সবাই মিলে আর একবার জেগে উঠতে পারি না? আমাকে কিছু স্মৃতিচারণ করতে বলা হয়েছিল। আমার অক্ষমতা, আমি তা তেমনভাবে পারলাম না। একটা ক্ষোভের দেয়াল আমার স্মৃতি আর আমার অতিপ্রিয় দেশের আজকের এই অবস্থার মাঝে দাঁড়িয়ে আছে। আমি যে পারি না আমার সন্তানদের জবাব দিতে, তাদের বাবার স্বপ্নের স্বাধীনতার এমন জীর্ণ দশা কেন? Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসে বুদ্ধিজীবী হত্যা একটি অন্যতম হৃদয় বিদারক ঘটনা। ১৯৭১ সালে যে সমস্ত বুদ্ধিজীবী পাকিস্তানি হানাদার ও তাদের দোসরদের হাতে নির্মমভাবে নিহত হয়েছেন, সেই সব হৃদয় বিদারক ঘটনা সম্পর্কে তাঁদের আপনজনদের স্মৃতিচারণমূলক লেখা নিয়ে স্মৃতি ১৯৭১ সংকলিত হয়েছে।
শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে তাদের নিকটতম আত্মীয় ও স্বজনেরা বেদনার্ত স্মৃতিচারণ করেছেন।
জানব শহীদ বুদ্ধিজীবী সহকারী অধ্যাপক SMA Rashidul হাসানের পুত্র SA Mahmud হাসানের মনের জানালায় বাবাকে ঘিরে যে কথাগুলো উকি দিয়ে যায় বারবার, সেই কথা, আমার বাবা।
হেতমপুর পশ্চিমবঙ্গের ছোট্ট একটি মফস্বল শহর। সেখানকারই কৃষ্ণচন্দ্র কলেজে দীর্ঘ ৮ বছর অধ্যাপনা করেছেন আমার বাবা SMA Rashidul Hasan. আমার শৈশবের সবচেয়ে রঙিন দিনগুলি কেটেছে এই শহরেই। রঙিন বলছি এই জন্যে যে এই সময়টাতেই আমরা বাবাকে পেয়েছি সবচেয়ে কাছে, চিনেছি সবচেয়ে আপনজন হিসেবে। তখন আমার বয়স ৩ আর আমার ছোট বোন নীলির একের কিছু বেশি।
অনেক বাসায় দেখতাম বাবা মানেই একটা বিভীষিকা, কিন্তু আমাদের বাসা ছিল এর সম্পূর্ণ বিপরীত। যতক্ষণ না বাবা কলেজ থেকে ফিরে আসতেন ততক্ষণ আমরা মায়ের কড়া শাসনে চুপচাপ পড়ালেখা করতাম কিংবা নিজের মনে খেলতাম। কিন্তু যেই আমার বাবার গলার আওয়াজ পেতাম তখন মাকে মোটেই পাত্তা না দিয়ে বাবার কোলে চড়ার জন্যে হুড়াহুড়ি শুরু করতাম। তবে এই ব্যাপারে সবসময়ই অগ্রাধিকার পেত নীলি, কারণ নীলির প্রতি বরাবরই ছিল বাবার দুর্বলতা। দুপুর কিংবা রাতে খাওয়ার সময় আমরা দুজন বাবার জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করতাম। একটি বড় কাঁসার থালায় ভাত নিয়ে এক পাশে আমাকে আর অন্য পাশে নীলিকে বসিয়ে খাওয়াতেন, নিজেও খেতেন। যদিও মা এই ব্যাপারটা মোটেই পছন্দ করতেন না, তবে বাবার উপস্থিতিতে আমরা মায়ের পছন্দটাকে মোটেই গ্রাহ্যের মধ্যে আনতাম না। এরপর রাতে ঘুমাবার সময়ও বাবাকে নিয়ে চলত আমাদের কাড়াকাড়ি। আমি বলতাম আমার দিকে ফিরে ঘুমাও, নীলিও বলতো তার দিকে ফিরে ঘুমাবার জন্যে। তখন বাবা কারো দিকে না তাকিয়ে সোজা হয়ে শুয়ে থাকতেন, আর আমরা দুজন আমাদের হাত পাগুলো বাবার গায়ে চাপিয়ে নিশ্চিন্তে ঘুমাতাম। বাবা গান খুবই ভালোবাসতেন, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত। তাই মাত্র 6 বছর বয়সেই নীলিকে গান শেখাবার জন্য একজন মাস্টার নিয়োগ করেছিলেন। তিনি বলতেন, আমার মেয়ে আগে গান শিখুক, তারপর মেয়ের কাছে আমি শিখব। তার কণ্ঠ ছিল খুব সুরেলা, খুব সুন্দর করে তিনি কোরআন শরীফ পড়তে আর আজান দিতে জানতেন। আমার মনে আছে, আমরা যখন গ্রামে দাদার বাড়ি বেড়াতে যেতাম তখন সেখানকার মুসল্লিরা বাবাকে আজান দেওয়ার জন্যে অনুরোধ করতেন। বাবা বেড়াতে খুব পছন্দ করতেন। তিনি যেখানে যেতেন আমরাও তার সাথে সাথে সেখানে যেতাম। অবশ্য বাবাও আমাদের সঙ্গ খুবই উপভোগ করতেন। আমার বয়স যখন 9, তখন আমি বাবার সাথে সমুদ্র সৈকত পুরী বেড়াতে গিয়েছিলাম। তার সাথে সমুদ্র সৈকতে ঝিনুক কুড়ানো, জগন্নাথের মন্দির, কোন রকের সূর্য মন্দির দেখা, এগুলো আজ সবই এক আনন্দ বেদনার স্মৃতিতে পরিণত হয়েছে। বাবা ছিলেন দারুণ রবীন্দ্র ভক্ত, তাই তিনি বিশ্বভারতীর আজীবন সদস্যপদ গ্রহণ করেন। এই কারণে প্রতি বছর বাবা আমাদের সবাইকে নিয়ে শান্তিনিকেতনের পৌষ মেলা দেখতে যেতেন। বেশ মনে পড়ে, এই পৌষ মেলাতেই আমি জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর তনয়া অমিতা বসুকে দেখেছিলাম। বাবার মতো ধৈর্যশীল পিতা আমি খুব কমই দেখেছি। একবার আমরা কলকাতা বেড়াতে গিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম। আমি আর নীলি তখন বেশ ছোট। সিনেমা দেখার আনন্দে আমরা দুজন হলের মধ্যে এমন চিৎকার শুরু করলাম যে অন্যান্য দর্শক বেশ বিরক্ত হতে লাগল। অগত্যা অন্য কোনো উপায় না পেয়ে বাবা সিনেমা দেখা বাদ দিয়ে আমাদের দুজনকে নিয়ে হলের লবিতে ঘুরে বেড়াতে লাগলেন।
কারণ মা তখন একা একা হলে সিনেমা দেখছিলেন। এতদিন পর একথা মনে পড়ে খুব হাসি পেলেও বাবার সেদিনকার ধৈর্যশীলতায় আজও আমি অবাক হয়ে যাই। কারণ বাবার স্থলে অন্য কেউ হলে আমাদের দুজনকে সেদিন নির্ঘাত পিটুনি খেতে হতো। আনুষ্ঠানিকভাবে আমাদের জন্মদিন পালন করার ব্যাপারে বাবা খুব উৎসাহী ছিলেন। বাবা বলতেন, 10 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের জন্মদিন পালন করার আমি পক্ষপাতী, তারপর আর নয়। 10 বছর পর্যন্ত ছেলে মেয়েদের মধ্যে শিশুত্ব প্রবল থাকে এবং তারা চায় তাদের জন্মদিনে তাদের বাবা মা কিছু করেন। তাদের জন্মদিনকে গুরুত্ব দেওয়ার মাঝে তারা তাদের জীবনের গুরুত্ব ও গৌরবকে অনুভব করে, নতুন মূল্যবোধে উদ্বুদ্ধ হয়। আমার দিক থেকে আমি এই বিলাস বলে নয়, এই বিশেষ মূল্যবোধের তাগিদেই ছেলে মেয়েদের জন্মদিন পালন করে থাকি। আমারও নীলির 10 বছর পর্যন্ত জন্মবার্ষিকীগুলো খুবই আড়ম্বরের সাথে পালন করেছিলাম। জন্মদিন উপলক্ষে আমন্ত্রিত অতিথিদের কাছ থেকে শুভেচ্ছা বাণী নেয়া, ছবি তোলা ও নানা রকম মুখরোচক খাবারের আয়োজনে তার মতো উৎসাহী খুব কম বাবাকেই দেখেছি। এদিক থেকে আমাদের ছোট বোন স্মৃতি বঞ্চিত হয়েছে, কারণ তার জন্মবার্ষিকীর সময় আইয়ুব বিরোধী আন্দোলনের জোয়ার ও মুক্তিযুদ্ধ চলতে থাকায় তিনি ঘটা করে তা পালন করেননি। 1967 সালের শেষের দিকে বাবা পশ্চিমবঙ্গ হতে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে যোগদান করেন। কিন্তু এখানে এসেই দেখলেন এই অংশের জনগণ এক নায়ক আইয়ুব খানের স্বৈরাচারের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে উঠেছে। বাবা রাজনীতির সঙ্গে জড়িত না থাকলেও তিনি ছিলেন একজন রাজনীতি সচেতন ব্যক্তি। সেই আন্দোলনের ঢেউ তাকেও দারুণভাবে প্রভাবিত করেছিল। মুক্তিযুদ্ধের 9 মাস বাবাকে দেখতাম সব সময় চিন্তাগ্রস্ত থাকতেন। আমরা তাকে প্রায়ই প্রশ্ন করতাম, কিভাবে আমরা এই আধুনিক সুসজ্জিত বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করব? তিনি বলতেন, অন্যায়ের হাতিয়ার যতই শক্তিশালী হোক, ন্যায়ের হাতিয়ার তাকে পরাস্ত করবেই। তা না হলে ধর্ম, মহৎবাণী, ইতিহাস সবই মিথ্যা। সেই সময় বাবাকে দেখতাম পাঁচ ওয়াক্ত নামাজে সব সময় দেশের স্বাধীনতা, বঙ্গবন্ধুর মুক্তি ও অত্যাচারীর হাত থেকে দেশকে রক্ষার জন্যে দোয়া করতেন। ইংরেজি সাহিত্যের অধ্যাপক হয়েও মনে প্রাণে তিনি ছিলেন একজন খাঁটি বাঙালি। তার প্রিয় পোশাক ছিল পাজামা ও পাঞ্জাবি। তিনি সর্বস্তরে বাংলা প্রচলনের পক্ষপাতী ছিলেন। তবে বলতেন যে যেহেতু ইংরেজি বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগের ভাষা, তাই ইংরেজিও ভালোভাবে শেখা উচিত। মুক্তিযুদ্ধের শেষের দিকে 20 সেপ্টেম্বর সকালে কিছু সাদা পোশাক পরিহিত পাকিস্তান সেনাবাহিনীর লোকজন বাবাকে রমনা থানায় নিয়ে যায়। তার অপরাধ ছিল ক্লাসের ছেলেদের মুক্তিযুদ্ধের কথা বলে উজ্জীবিত করা।
12 দিন পর বাবা তার বন্ধু আজিজুর রহমানের চেষ্টায় ছাড়া পান। জেল থেকে ছাড়া পাবার পর তারই কিছু শুভাকাঙ্ক্ষী বাবাকে আত্মগোপন করে থাকার পরামর্শ দেন, কিন্তু তিনি তার পক্ষপাতী ছিলেন না। ডিসেম্বরের প্রথম থেকেই মুক্তিযুদ্ধের গতিধারা মুক্তিবাহিনীর পক্ষে চলে আসায় বাবা উৎফুল্ল হয়ে উঠেছিলেন। তিনি বলতেন, শীঘ্রই এই কারাবাসের অবসান হবে, আমরা আবার আমাদের মনের কথা খোলাখুলি বলতে পারব। কিন্তু তার সে ইচ্ছা পূরণ হল না। ১৪ ডিসেম্বর সকালে আমরা যখন আনোয়ার চাচার ফ্ল্যাটে সপরিবারে অবস্থান করছিলাম, তখনই আলবদর বাহিনীর ঘাতকরা এসে বাবা ও আনোয়ার চাচাকে ধরে নিয়ে যায়। ঘটনার আকস্মিকতায় আমরা সবাই হতবাক হয়ে গিয়েছিলাম। এরপর আমরা ছোটরা, মা, চাচি সবাই কান্না শুরু করে বারান্দায় দাঁড়িয়ে ঘটনা প্রত্যক্ষ করছিলাম দেখে ঘাতকরা রাইফেলের একটা ফাঁকা আওয়াজ করলে আমরা সবাই ভয়ে ঘরে ঢুকে গেলাম। এরপরের ঘটনা সবারই জানা। অন্য অনেক বুদ্ধিজীবীর সাথে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। মিরপুরে অনেকের সাথে বাবার লাশ প্রায় ২০ দিন পর উদ্ধার করে বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে সমাহিত করা হয়। বাবার অভাব আমাদের কোনো দিনই পূরণ হবে না জানি, কিন্তু তার আত্মত্যাগের জন্যে আমরা গর্বিত। শুধু দুঃখ এই যে দেশ স্বাধীন হওয়ার ১৭ বছর পরেও মুখ চেনা ঘাতকদের বিচার হল না, ভবিষ্যতেও হবে কিনা জানি না।